এইভাবে বসে বসে আর কত খাবি? এত টাকা খরচ করে পড়ালাম, লেখাপড়া করালাম, কিছু আর কাজেই আসলো না। এত এত চাকরির পরীক্ষা দিলি, আমার কপালটাই খারাপ, একটাতেও কিছু করতে পারলি না। তোর বাবা আর কত এইভাবে তোকে খাওয়াবে? আর ভালো লাগছে না তোর জ্বালা। ভেবেছিলাম একটা তোর চাকরি হবে, সংসারটা চালাবি, কিছু একটা কাজে আসবি, তা তো না, শুধু পয়সাটাই বরবাদ হলো আমাদের। মা, এইভাবে কেন বলছো? আমি তো চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করতে করতে বুড়ো হয়ে যাবি, বয়স তো আর কম হয়নি। তোর বয়সের ছেলেমেয়েরা চাকরি করছে, কত কিছু কর্ম করছে, তুই তো কিছুই করতে পারলি না। তোমরা আমাকে একটু সময় দাও, আমি কিছু না কিছু করে দেখাবই। কত সময় দিব তোকে আর? তোর কপালটাই খারাপ, এত এত চাকরির পরীক্ষা দিলি, কোনোটাতেই কিছু করতে পারলি না। ভেবেছিলাম সংসারটা চালাবি, তোর বাবা কত কষ্ট করে সংসারটা চালিয়ে যাচ্ছে, এখন তুই কই একটু বড় হয়েছিস, কামে আসবি, তা না। হে সৃষ্টিকর্তা, আমার আর কত পরীক্ষা নেবে? আমি তো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমি কোনোটাতেই সফল হতে পারছি না। দয়া করে আমাকে একটা রাস্তা দেখাও। আমি তো অনেক চেষ্টা করছি, তুমি তো জানো। সবার কথা শুনতে শুনতে এখন আমার আর ভাল লাগছে না। তুমি আমাকে একটা রাস্তা বের করে দাও। জিয়া বসে বসে মোবাইলে কিছু কাজ করছিল, তখনই তার বাবা এসে আর বলে, সারাদিন মোবাইলে লেগে না থেকে কিছু কাজকর্ম করতে পারো। বাবা, আমি একটা কাজ করছিলাম। কি কাজ করো মোবাইলে? এইসব কাজ ছেড়ে চাকরির জন্য চেষ্টা করো, মন দিয়ে পড়ো। অনেক বড় হয়েছ, এখন নিজের কথা নিজেই ভাবো, নিজের চিন্তা করো। বাবা, আমি চেষ্টা করে যাচ্ছি, তোমরা একটু ভরসা রাখো আমার উপর, দেখো আমি ঠিক কিছু না কিছু করে নিব। জিয়া তার বাবার কথা শুনে মন খারাপ করে বসে থাকে। পরের দিন বাড়িতে অতিথি আসে, জিয়ার মামা মামি আর তাগর ছেলে। মামার ছেলের চাকরি হয়েছে, তাই মামা মামি ঘুরতে এসেছে।
দিদি, জিয়া কোথায়? জিয়াকে দেখতে পাচ্ছি না।
জিয়ার মা বলে, জিয়া ভিতরে কাজ করছে, আর জিয়াকে ডাকতে থাকে। জিয়া বাইরে বেরিয়ে আসে আর তার মামা বলতে থাকে,
এই জিয়া, কোথায় লুকিয়ে থাকস? আচ্ছা, তোর চাকরির কি হলো?
মামা, আমি চেষ্টা করে যাচ্ছি, জানি না কি হবে। আমার কপালটাই খারাপ, মেয়েটার চাকরিটাও হয়নি। ভেবেছিলাম একটা চাকরি হবে, সংসারটাও একটু ভালোভাবে চলবে, তা কই হবে? সৃষ্টিকর্তা আমার কপালটাই খারাপ বানাইল।
এই মোহিত, তোর বোনকে একটা চাকরির ব্যবস্থা করে দে। তোর অফিসে কিছু কাজ থাকলে আমার মেয়েটাকে দিয়ে দে। আমি একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। এখন জিয়া কি করে তুমি কথা বলে দেখো, জিয়া যদি মেনে যায় তাহলে আমি একটা ছোট চাকরির ব্যবস্থা করে দিব। আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি নিজের জন্য কিছু না কিছু করে নিব। আর শোন মোহিত, তোর আমাকে চাকরি দিতে হবে না, কিছুদিন আর ধৈর্য ধরো মা।
জিয়া, তুই এইভাবে কেন বললি আমার ছেলেকে? তোর ভালোর জন্যই তো বলেছে। আজকাল মানুষের ভালো করতে নাই।
জিয়া সবের কথা শুনে মন খারাপ করে এইখান থেকে চলে যায়। সবার কথা শুনে জিয়া অনেকটা কষ্ট পাচ্ছিল, তাই সে নদীর পাশে গিয়ে বসে থাকে। সৃষ্টিকর্তাকে বলতে থাকে, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এইভাবেই একা কেন ছেড়ে দিয়েছো? সবাই আমাকে কথা শোনায়, সবার কথায় আমি অনেকটা কষ্ট পাই। আমি কি ভুল করেছি সৃষ্টিকর্তা? আমায় কেন এত কষ্ট দিচ্ছ? আমার মনের আশাগুলো কেন পূরণ করছো না? আমি এত এত চাকরির জন্য পরীক্ষা দিলাম, কোনোটাতেই সফল হতে পারলাম না। আমার মা বাবা, আত্মীয় স্বজন সবাই আমাকে কথা শোনাচ্ছে। এখন আমি কি করব সৃষ্টিকর্তা? তুমি আমাকে একটা রাস্তা দেখাও। সৃষ্টিকর্তা, তোমার উপর আমার অনেক বিশ্বাস। আমি জানি তুমি আমার ভালোর জন্যই কিছু ব্যবস্থা করছো, তাই এত দেরি হচ্ছে। নিশ্চয়ই আমার কিছু ভালো হবে। আমি অনেক বিশ্বাস করি তোমার উপর। আমি এভাবেই কষ্ট করে যাব, একদিন না একদিন তুমি সফলতা আমাকে দিবেই, এটা আমার বিশ্বাস। জিয়া কারো কথায় কান না দিয়ে মন দিয়ে কাজ করতে থাকে। কয়েক মাস পর জিয়া তার মা বাবার কাছে আসে আর তার মা বাবার কাছে এসে অনেকগুলো টাকা তার মার হাতে দিয়ে দেয় আর বলে, নে এই যে তোমাদের টাকা। তখনই জিয়ার মা জিজ্ঞেস করে, এতগুলি টাকা তুই কোথায় পাইলি? জিয়া বলতে থাকে, এটা আমার কষ্টের টাকা। এতদিন আমি অনলাইনে চাকরি করছিলাম, আজকে টাকাটা পেয়েছি আর তোমাদের হাতে তুলে দিচ্ছি। আজকের পর থেকে তোমরা আমাকে টাকার জন্য খোঁটা দিতে পারবে না, অসম্মানও করতে পারবে না। এই যে নাও তোমাদের টাকা। আমি তোমাদেরকে বলেছিলাম আমি কিছু না কিছু করে দেখাবই, তোমরা একটু ভরসা রাখো আমার উপর। মা, তুই রাগ করিস না, আমরা তোর ভালো চাই, তার জন্য তোকে বলেছি। জানি বাবা, তোমরা আমার চিন্তা করেছিলে, কিন্তু একবারও আমার মনের দিকে চাওনি তোমরা। আমি যে কতটা কষ্ট পাচ্ছিলাম তার কথা তোমরা একবারও ভাবোনি।